সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়টা আপনারা হেডলাইন দেখে বুঝতে পেরেছেন, সমন্বয়কারীরা নতুন কৌশলে নতুন নামে আসবে এবং তারা নতুন প্ল্যান পরিকল্পনা নিয়ে হাঁটছে। এই সমন্বয়কারীর উত্থান জুন জুলাইয়ের আন্দোলনে প্রথমে কোটা সংস্কার আন্দোলন, পরবর্তীতে বৈষম্যবিরোধী আন্দোলন। সেই আন্দোলনকে একটা দূর স্বপ্নে, অলৌকিক স্বপ্নে পৌঁছানোর জন্য পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ পরোক্ষভাবে জামাত শিবির, হিজবুত তাহরীর এবং সরাসরি সকল অর্থ, উপাত্ত, টাকা পয়সা, শ্রম, জনবল সবকিছু আমাদের তরুণ নেতা, হ্যাঁ, যিনি আগামীর প্রধানমন্ত্রী, এখনই তারা তিনি প্রধানমন্ত্রী তারেক রহমান সাহেব, এর মাধ্যমে এই সমন্বয়কারীর অলৌকিক অবস্থান। যাই হোক, এই সমন্বয়কারী এবং বৈষম্য বিরোধী আন্দোলনের, আমরা কোটা সংস্কার আন্দোলনের পক্ষে ছিলাম, বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষে ছিলাম, কিন্তু এই অলৌকিক ঘটনা পক্ষে আমরা কখনোই ছিলাম না এবং কখনো থাকতেও চেয়েছিলাম না। যে অলৌকিক যেটাকে বোঝানো হয়েছে সেটা হলো মব জাস্টিস, সমন্বয়ের অপর নাম হিসেবে মব জাস্টিস হিসেবেই আমরা ধরে নিয়েছি এবং তাদের নাম পরিবর্তন হতে যাচ্ছে এবং পরবর্তীতে আর আরেকটা নতুন নামে তারা আসবে, সেই বিষয়ে আমি একটা নতুন ভিডিও করব। কারণ হচ্ছে এই ভিডিওটা যদি সকল বিষয়ে করি তাহলে এক ঘন্টা হয়ে যাবে, আমি সংক্ষেপে ছোট্ট করে বলবো আর কি। যাই হোক, এই সমন্বয়কারীদের উত্থান হওয়ার পর তারা এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করলো। তাদের নেতৃত্বে এই ডক্টর মোহাম্মদ ইউনূস আসছে, সে নিজে বলেছে, এবং তারা যতক্ষণ তাকে ক্ষমতায় রাখবে ততক্ষণই তারা ক্ষমতায় থাকবে। এরপরে হচ্ছে তারা দেশ পরিচালনায় সর্বোচ্চ কাজ করার চেষ্টা করছে। তবে আমি তাদেরকে বরাবরই বলেছিলাম, সমন্বয়কারীদেরকে বলেছিলাম, আপনারা দেশের বিরুদ্ধে, দেশের জনগণের বিরুদ্ধে চলে যায়েন না।
আপনারা সংস্কারের নামে কুসংস্কার করিয়েন না, আপনারা সংস্কার করেন, সে সংস্কারটা হতে হবে প্রত্যক্ষ যারা সরাসরি অন্যায়ের সাথে সম্পৃক্ত তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং তারা যাতে ভবিষ্যতে কোনো এরকমের অপরাধ করতে না পারে এবং জনগণের প্রতিনিধি না হতে পারে সে ব্যবস্থা করতে হবে। তাহলে সেই পদক্ষেপ না নিয়ে প্রতিহিংসা, প্রতিশোধ, প্রতিরোধ করে দেশের জনগণকে ডিভাইডেড করা, দেশের জনগণকে দুটা ভাগে বিভক্ত করার কথা ছিল না এবং কেউ মানেও না। তবে একটা কথায় আমি স্পষ্ট একমত এবং সেই মতে আমি এখনো আছি, সামনেও থাকব। যতদিন তারা এই মতে থাকবে ততদিন আমি সে মতেই আছি। তারা বলেছে আমরা যে আন্দোলন সংগ্রাম করেছিলাম, একটা স্বৈরাচার, একটা ফ্যাসিস্ট সরকারকে হটাইয়া আর একটা দলকে ক্ষমতায় বসাতে চাই না। তার মানে তিনি বুঝাতে চেয়েছেন যিনি গিয়েছেন তার চেয়েও বড় স্বৈরাচারকে তারা বসাতে চায় না। আর আমি বলবো সেটা না, যে তারা যে কথাটা বলেছে যে আর একজনকে ক্ষমতায় বসানোর জন্য আমরা আন্দোলন সংগ্রাম করি নাই, সেটার পক্ষে একমত। এবং আমি তাদেরকে বলবো, আপনারা কোন সরকারকে ক্ষমতায় বসানোর জন্য সমন্বয়কারী হন নাই, আপনারা কোন রাজনৈতিক দলকে ক্ষমতায় বসানোর জন্য বৈষম্য বিরোধী হন নাই, আপনারা কোন রাজনৈতিক দলকে ক্ষমতায় বসানোর জন্য জীবনের ঝুঁকি নেন নাই। সুতরাং আপনারা যে কথা এবং যে কাজ করতেছেন সেটা এই মানে ক্ষমতা বসানোর জন্য যে পক্ষে বিপক্ষে যেখানে অবস্থান করছেন এজন্য স্যালুট। কারণ হচ্ছে তারা শুধু ক্ষমতার জন্য, তারা শুধু প্রধানমন্ত্রী হওয়ার জন্য দেশটা পরাশক্তির হাতে দিয়ে দিতে পারছে।
সেটা সমন্বয়কারীরা বুঝতে পারছে যে আমরা যে আজকে যে অলৌকিক কিছু পেয়েছি এবং এই অলৌকিক পাওয়ার মধ্যে আমাদের যে একটা স্থায়িত্ব হবে সেটার টোটালি বিএনপির, এবং বিএনপি এটা যখন পারছে, বিএনপি চেয়ারে যাওয়ার জন্য অনেক কিছু করতে পারবে, আবার চেয়ারে বসেও আমাদের অনেক ক্ষতি করতে পারবে। বিধেই সমন্বয়কারীরা নির্বাচন দিতে প্রস্তুত নয়। হ্যাঁ, সমন্বয়কারীদেরকে বলবো, আপনারা জনগণের বিরুদ্ধে চলে যান। আপনারা যেমন মিনিটের মধ্যেই বঙ্গবন্ধুর ছবি নামিয়ে ফেলতে পেরেছেন, ঠিক তেমনি আপনারা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিটাকে নামিয়ে ফেলুন, তাহলেই দেখবেন জনগণ একটু স্বস্তি ভোগ করবে। পাশাপাশি আপনারা কোন রাজনৈতিক দলকে ক্ষমতায় বসানোর জন্য যেমন আন্দোলন সংগ্রাম করেননি, তেমনি আপনাদেরকে বলবো কোন রাজনৈতিক দলের সহানুভূতিতার মাধ্যমে তাদেরকে এই দুর্বৃত্তায়ন, মব জাস্টিস, গণপিটুনির সাথে সম্পৃক্ততাকে উৎসাহ উদ্দীপনা দিবেন না। সমন্বয়কারীদেরকে বলবো, দেশটাকে দুটা ভাগে বিভক্ত করা যাবে না। আপনারা যেটা বলেছেন যে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আমরা দু হাজার ছাত্র শ্রমিক কৃষক মারা গিয়েছি একটা অপশক্তিকে হটাইয়া চরম অপশক্তিকে ক্ষমতায় বসানোর জন্য নয়। তারা আরো বলেছেন, আমি এক বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম যে বিএনপি একমাত্র প্রধানমন্ত্রী হতে না পারলে তারা নির্বাচন করবে না, করে নাই। সেখানে তারা নির্বাচন করলে, যদি এখন নির্বাচন দেওয়া হয় আর সেখানে যদি আওয়ামীলীগ নির্বাচন করতে পারে বা করতে চায়, তাহলে আওয়ামীলীগ নির্বাচন করলে আওয়ামীলীগ এককভাবে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে, আর সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলে বিএনপি ক্ষমতায় আসতে পারবে না, আর এই বিএনপি আমাদেরকে ভ্যানিশ করবে। বিএনপি আওয়ামী লীগের সাথে মদত দিয়ে আমাদেরকে আমাদের পরিবারকে ধ্বংস করবে, সুতরাং আমরা নির্বাচন দিব না। আমরা নির্বাচন তখন দিব যখন দেশের সংস্কার শেষ হবে এবং আমাদের সার্বিক দিক থেকে আমরা নিরাপত্তা মনে করব এবং আমাদের হাতটা শক্তিশালী হবে, এরপরে আমরা নির্বাচন দিব। ঠিক আছে, আপনারা উনত্রিশ সাল পর্যন্ত আছেন, নির্বাচনের প্রয়োজন নেই। তবে আপনাদের কাছে আমার দাবি থাকবে, বঙ্গবন্ধুর ছবিটা যেমন মিনিটের মধ্যে নামিয়ে ফেলছেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বে গতি থেকে মিনিটের মধ্যে নামিয়ে ফেলেন। বঙ্গবন্ধুর ছবিটা যেমন নামিয়ে ফেলছেন, মিনিটের মধ্যে মব জাস্টিসকে মানে পরিহার করুন। বঙ্গবন্ধু ছবি যেমন, বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভাষণ যেমন মিনিটের মধ্যে শেষ করে ফেলছেন, তেমনি মুহূর্তের মধ্যে আপনারা এই গণহারে জেল, গণহারে জুলুম, গণহারে অত্যাচার বন্ধ করুন। মুহূর্তের মধ্যে যেভাবে ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ করেছেন, সেভাবে আপনারা বাংলাদেশের সকল অপরাজনীতি প্লাস দুর্নীতিবাজ এবং দখলদারিত্ব মুহূর্তের মধ্যে বন্ধ করে দেন, তাহলেই দেখবেন আপনাদের নিরাপত্তা অটোমেটিকলি চলে আসবে, আপনাদের নিরাপত্তা জনগণ দেবে। যাই হোক, এই সমন্বয়কারীরাই এখন মুহূর্তের মধ্যে সবকিছু পরিবর্তন করার অলৌকিক যে ক্ষমতা, সেই ক্ষমতাকে যারা দিয়েছে তারাই তাদের হাতে ধ্বংস হবে, ধ্বংস অনিবার্য। আর একটা মেসেজ ক্লিয়ার, পঁচিশ সালের মধ্যেই আওয়ামীলীগ সুসংগঠিত হতে পারবে যতক্ষণ পর্যন্ত না এই বর্তমান নেতৃত্বদেরকে সরিয়ে দুর্বৃত্তায়ন, অপরাধী, ক্লিয়ারবাজি, এই মানি লন্ডারিংকারীদেরকে অপসারণ করে নতুন নেতৃত্ব যদি না গড়াতে পারে, তাহলে আওয়ামী লীগের অবস্থা আগামী বিশ বছরেও হবে না। আর যদি নতুন করে এই দু মাসের মধ্যে যদি নতুন কমিটি, নতুন নেতৃত্ব নতুন করে সুসংগঠিত করে, তাহলে আগামীর সম্ভাবনা পঁচিশ সালের জানুয়ারি থেকে এই শুভ সংবাদ আসতে পারে। যাই হোক, আল্লাহ আমাদের সকলের হেদায়েত নসিব করুক, সকলকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।